মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন।
মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন তুমি।
মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন। লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা। লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য। মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন তুমি। মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন। লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা। লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য।
যতটুকু সময় তুমি ইবাদত করো, তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো।
যতটুকু সময় তুমি ইবাদত করো, তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো। যতটুকু সময় তুমি ইবাদত করো, তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো।
দুনিয়ার ভোগ লালসায় অনাসে মন মিশে যায়।
দুনিয়ার ভোগ লালসায় অনাসে মন মিশে যায়। রাখলে না বাকি কিছু আখেরাতের জন্য। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য।
গর্ব করো বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই, যে তোমায় সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই।
গর্ব কর বুক ফুলিয়ে আর ক্ষমতার বল। হিসেবে কষে আমল নামা শূন্য তোমার।
মুখে
অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার।
আল্লাহর নাম
অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার। অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার।
অন্তরেতে
অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য।
ভিন্ন।